মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, এলো সবার মাঝে আবার ফিরে, এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। গুনাহ মাফের এই তো সুযোগ, প্রভুর প্রিয় হবার এই তো সুযোগ। গুনাহ মাফের এই তো সুযোগ, প্রভুর প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, প্রভুর রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
পাপি তাপি আইরে ছুটে, প্রভুর রহম তুরানে রে লুটে। পাপি তাপি আইরে ছুটে, প্রভুর রহম তুরানে রে লুটে। পাহাড় সমান গুনার বোঝা, পাহাড় সমান গুনার বোঝা, দেবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, এলো সবার মাঝে আবার ফিরে, এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর। ওরে ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম আমি, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম। বারে বারে মন চাই, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমি, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম আমি, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম। বারে বারে মন চাই মদিনা যাইতাম আমি, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনায় শুয়ে আছে মোর নবী, ডানা যদি তাকে তো উড়াল দিতাম। মদিনায় শুয়ে আছে মোর নবী, ডানা যদি তাকে তো উড়াল দিতাম। ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার। একবার যদি মোর নবীরে পাইতাম আমি, একবার যদি মোর নবীরে পাইতাম, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমি, বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা হলো বহু দূরে, নাই যে টাকা কিভাবে যাই। নিয়ে যাওয়া আমায় সোনার মদিনায়, নিয়ে যাওয়া আমায় সোনার মদিনায়। আমি আমার জীবনের আশা ফুরাইতাম। বারে বারে মন চায়, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমি, বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা মদিনা শুধু এই বাসনা মনেতে আমার, মদিনা যাইতাম। মদিনা মদিনা শুধু এই বাসনা মনেতে বাসনা, মদিনা যাইতাম। মদিনা পথের ধুলি আমি, মদিনা পথের ধুলি আমি, একবার পাইলে গায়ে মাখিতাম আমি, একবার পাইলে গায়ে মাখিতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমি, বারে বারে মন চায় মদিনা যাইতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমি, বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর। ওরে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম আমি, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম। বারে বারে মন চায়, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমি, বারে বারে মন চায় মদিনা যাইতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমি, বারে বারে মন চায় মদিনা যাইতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম।